বন্ধুরা, ভাগ্যের এক কঠিন পরীক্ষার সাক্ষী এই ঘটনাটি। এটি হল বিহারের গয়ার। গয়াতে একটি সাধারণ পরিবার থাকত, যেখানে বাবা মা ছাড়াও তাদের একমাত্র কন্যা অরুন্ধতী বাস করত। অরুন্ধতী পড়াশোনায় অত্যন্ত তীক্ষ্ণ এবং অসাধারণ প্রতিভার অধিকারী ছিল। তার স্বপ্ন ছিল যে সে সমাজের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং তার পিতামাতার মুখ উজ্জ্বল করবে। সমাজের যাবতীয় ভুল ধারণা ও কুসংস্কারগুলিকে দূর করার জন্য সে এক ব্যতিক্রমী পথ বেছে নেওয়ার সংকল্প নিল। এই মহান লক্ষ্য নিয়েই সে আইপিএস পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করল এবং সাফল্যের সাথে তার চূড়ান্ত নির্বাচনও সম্পন্ন হল। নির্বাচিত হওয়ার পর সে কঠোর ট্রেনিং করল এবং ট্রেনিং শেষ করার পরে সে বাড়িতে ফিরে আসলো। তখন তার বাবা মা তাকে বললেন, মেয়ে, তুমি তো এখন একটি ভালো চাকরি পেয়ে গেছো এবং তোমার বয়সও হয়েছে, তোমার এখন কোনো উপযুক্ত ছেলের সাথে বিয়ে করে নেওয়া দরকার। এর উত্তরে মেয়েটি বলল, বাবা, আমাদের তো বিয়ে করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুহূর্তে আমার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যটা আমাকে পূরণ করতে হবে। আমি এখনকার সমাজকে দেখতে চাই, সমাজ আসলে কেমন। এখন পর্যন্ত তো আমি সমাজকে কখনো দেখিনি। আমি কেবল একটি ঘরের মধ্যে বসে পড়াশোনা করতাম এবং জ্ঞান লাভ করেছি। কিন্তু বাবা, সমাজে কেমন ধরনের মানুষ থাকে, কেমন ধরনের ঘটনা ঘটে এবং আমাদের কিভাবে তাদের সম্মুখীন হতে হবে, এই সব আমি দেখতে চাই। 4 থেকে 5 বছর পর্যন্ত আমাকে শুধুমাত্র এই অভিজ্ঞতা লাভ করতে হবে, তারপরেই আমি বিয়ের জন্য প্রস্তুত হব। বাবা, আপনি আর মা আমাকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আমি আমার নেওয়া সিদ্ধান্তে অটল আছি। বাবা শেষ পর্যন্ত বললেন, বেটি, এখন তুমি যথেষ্ট বিচক্ষণ হয়েছ, তোমার সিদ্ধান্ত তুমি নিজেই নাও এবং নিজের যত্ন নিও। এই কথা শোনার পর অরুন্ধতী জবাব দিল, বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার খেয়াল রাখব। এরপরই অরুন্ধতী তার ডিউটির উদ্দেশ্যে রওনা হল। গয়াতেই তার প্রথম পোস্টিং হয়েছিল, কিন্তু সে সরাসরি ডিউটিতে না গিয়ে তার ব্যক্তিগত চালককে বলল, আমাকে কোনো নির্জন এলাকায় নামিয়ে দাও। চালক প্রথমে একটু ইতস্তত করল, কিন্তু সে তার আদেশ পালন করল। সে অরুন্ধতীকে শহরের একটি নির্জন স্থানে ছেড়ে আসলো। সেখানে পৌঁছে অরুন্ধতী বলল, এখন মনোযোগ দিয়ে আমার কথা শোনো, আমি এখান থেকে একা যাব এবং কাউকে আমার সম্পর্কে একটিও কথা বলবে না। যদি তুমি কাউকে কিছু বলো তবে মনে রেখো তোমার চাকরি থাকবে না। চালক ভয়ে ভয়ে বলল, ম্যাডাম, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন,
আমি কাউকে কিছুই জানাব না। এরপরেই অরুন্ধতী তার পোশাক এবং বেশভূষা পরিবর্তন করল। সে নিজেকে এক ভিক্ষুক মহিলার রূপে সাজিয়ে নিল। সাধারণ ছেঁড়া ফাটা জামাকাপড় পরে নোংরা এবং অপরিচ্ছন্ন অবস্থায় সে বাজারের দিকে হেঁটে চলল। কিছুক্ষণ পর সে থানার কাছাকাছি পৌঁছাল। সেখানে সে থানার আশেপাশে ঘোরাঘুরি করতে লাগল। পুলিশ স্টেশনের কাছে দাঁড়িয়ে থাকা কিছু কনস্টেবল তাকে দেখে চমকে গেল এবং বলল, আরে, এখানে কি করছিস? অন্য কোথাও গিয়ে ভিক্ষে চা, এখানে গোলমাল করিস না।
অরুন্ধতী শান্ত স্বরে জবাব দিল, আপনারা নিজেদের কাজ করুন, আমি কাউকে বিরক্ত করছি না। এই বলে সে থানার আশেপাশে হাঁটতে শুরু করল, যেন সে কোনো বিশেষ কিছু খুঁজে বেড়াচ্ছিল। ভিক্ষুকের বেশে থানার আশেপাশে ঘোরাঘুরি করতে থাকা অরুন্ধতী প্রতিটি জিনিসের ওপর সূক্ষ্মভাবে নজর রাখছিল। প্রায় 20 থেকে 30 মিনিট পর হঠাৎ থানার বাইরে ভিড় জমতে শুরু করল। সেই ভিড়ের মাঝে অরুন্ধতী একজন কনস্টেবলকে জিজ্ঞেস করল, সাহেব, এখানে এত ভিড় কেন জমেছে? কনস্টেবলটি উদাসীনভাবে জবাব দিল, একটি মেয়ের মামলা এসেছে, তার ওপর অত্যাচার হয়েছে, তার পরিবার অভিযোগ জানাতে এসেছে, কিন্তু যে এই কাজ করেছে সে একজন বিত্তবান ব্যবসায়ীর ছেলে, মামলাটি একটু জটিল প্রকৃতির। এই কথা শুনে অরুন্ধতির কান সতর্ক হয়ে গেল। সে দেখল যে ভিড়ের মধ্যে মেয়েটির পরিবার থোঁড়ে কেঁদে বিচার চাইছিল, কিন্তু অভিযুক্তের প্রভাবশালী বাবা ইন্সপেক্টরকে ঘুষ দিয়ে মামলাটি ধাপাচাপা দেওয়ার চেষ্টা করছিল। ইন্সপেক্টর মেয়েটির বাবাকে বললেন, শুনুন, এই মামলা যদি আদালত কাচারিতে যায় তবে বছরের পর বছর ধরে চলতে থাকবে। এর চেয়ে ভালো হবে যদি এখানেই মিটমাট করে নেওয়া যায়। মেয়েটির বাবা অসহায়তা এবং দুর্বলতায় কাঁপতে কাঁপতে ইন্সপেক্টরকে টাকা দিতে দেখা গেল।
অরুন্ধতী এইসব নীরবে দেখছিল, কিন্তু তার ভেতরের রাগ ক্রমশ বাড়ছিল। সে জানত যে এখন সময় এসেছে তার পরিচয় এবং অধিকারের সঠিক প্রয়োগ করার। গরিব বাবা মা ইন্সপেক্টরের সামনে হাত জোড় করে কাকুতি মিনতি করছিল। মা কাঁদতে কাঁদতে বলছিলেন, সাহেব, আমরা গরিব মানুষ, আমাদের কাছে আপনাকে দেওয়ার মতো টাকা নেই, কিন্তু আমার মেয়ের সাথে যা ঘটেছে তার জন্য আমরা বিচার চাই। আপনার কাছে শুধু এই অনুরোধ, দয়া করে আমাদের সুবিচার পাইয়ে দিন। ইন্সপেক্টর তাদের কথা এড়িয়ে গিয়ে একটি শীতল দৃষ্টি নিক্ষেপ করলেন। তিনি বললেন, দেখুন, আইন সবার জন্য সমান, কিন্তু এখানে কাজ সহজে হয় না। তোমাদের যা করার করো, না হলে ফিরে যাও। অন্যদিকে ধনীপক্ষের লোকেরা, যারা আগেই ইন্সপেক্টরকে মোটা টাকা দিয়েছিল, তারা হাসি মুখে দাঁড়িয়েছিল। তাদের অর্থের কারণে ইন্সপেক্টরের ব্যবহার সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। এখন তিনি ধনী ছেলেটির পরিবারের পক্ষ নিয়ে কথা বলতে শুরু করলেন এবং গরিব পরিবারকে ধমকাতে ধমকাতে বলতে লাগলেন, তোমরা এখানে আর তামাশা করো না, নিজেদের কাজ দেখো এবং চুপচাপ চলে যাও। কোর্টে যেতে হলে যাও, কিন্তু এখানে গোলমাল করো না। ভেতর থেকে ভেঙে পড়া গরিব বাবা বললেন, সাহেব, আমাদের মেয়ের সাথে অন্যায় হয়েছে। আপনার কাছে সুবিচারের আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি আমাদেরকেই বকে দিচ্ছেন। গরিবদের কি বিচার পাওয়া এতই কঠিন?
এই সময়ের মধ্যে ভিক্ষুকের বেশে বসে থাকা আইপিএস অফিসার অরুন্ধতী এই সব কিছু চুপচাপ দেখছিল। কিন্তু বন্ধুরা, সেই দেখল যে ইন্সপেক্টর কিভাবে ধনীদের টাকার লোভে পড়ে গরিব পরিবারকে অত্যাচার করছেন। তার চোখে ক্রোধের আগুন জ্বলতে লাগল, কিন্তু সে তখনও নীরব ছিল। ইন্সপেক্টর গরিব পরিবারকে বললেন, তোমরা বাড়ি ফিরে যাও, আমি তোমাদের কেসটি দেখব, গভীরভাবে তদন্ত করব এবং যত দ্রুত সম্ভব রিপোর্ট তৈরি করে ব্যবস্থা নেব। গরিব বাবা আবেগপ্রবণ হয়ে বললেন, সাহেব, আমরা আপনার ভরসায় আছি। আমাদের শুধু নিজেদের মেয়ের জন্য বিচার চাই, আর কিছু না। ইন্সপেক্টর খুব সহজভাবে জবাব দিলেন, ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি সব সামলে নেব। কিন্তু যেই গরিব পরিবার থানা থেকে বাইরে বেরোল, ইন্সপেক্টর ধনী ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিলেন এবং তার পক্ষেই ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা শুরু করতে লাগলেন। থানার বাইরে গরিব পরিবারকে বসা ভিক্ষারিণী রূপী অরুন্ধতী থামিয়ে দিল। সে তাদের জিজ্ঞেস করল, কি হয়েছে? পুরো ব্যাপারটা আমাকে খুলে বলুন। গরিব বাবা একটু বিরক্ত হয়ে বললেন, আমরা যা কিছু সহ্য করছি তা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমার এতে কি? নিজের কাজ করো। গরিব পরিবার জানত না যে সেই ভিক্ষারিণী আসলে একজন আইপিএস অফিসার। থানার কোনো পুলিশকর্মীরও এই বিষয়ে কোনো ধারণা ছিল না যে অরুন্ধতী, যে সেখানে ভিক্ষারিণীর বেশে বসেছিল, আসলে এই থানাতেই নতুন নিযুক্ত হওয়া অফিসার।
অরুন্ধতী আবার জিজ্ঞাসা করল, আপনারা আমাকে সব বলুন, আমি আপনাদের সাহায্য করতে চাই। আসলে আপনাদের মেয়ের সাথে কি ঘটেছে? গরিব পরিবার ইতস্তত করতে করতে বলতে শুরু করল। কিন্তু যেই তারা দেখল যে এই ভিখারিণী অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাড়ো হিন্দিতে কথা বলছে এবং কখনো কখনো ইংরেজিতেও কথা বলছে, তারা সবাই অবাক হয়ে গেল। থানার কিছু পুলিশকর্মীও এই সব দেখছিল এবং হতবাক হয়ে গিয়েছিল। কনস্টেবল অরুন্ধতির কাছে এসে বলল, তুমি কে? আমাদের সত্যি করে বলো। এই কথা শুনেই অরুন্ধতী তার বেশ পরিবর্তন করল। যেই সে তার আসল রূপে এলো, সব কর্মচারী ঘাবড়ে গেল। ইন্সপেক্টরকে ধমক দিয়ে সে বলল, তুমি গরিব পরিবারের সাথে খুব অন্যায় করেছ। আমি নিজের চোখে তোমার সব কুকীর্তি দেখেছি। এখন তোমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। থানার সব পুলিশকর্মী স্তব্ধ হয়ে গেল। ইন্সপেক্টর ঘাবড়ে গিয়ে ক্ষমা চাইতে শুরু করলেন, কিন্তু অরুন্ধতী তাকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিল যে এখন সে গরিব পরিবারকে বিচার পাইয়ে দিয়েই ছাড়বে। অরুন্ধতির কঠোরতা দেখে সব পুলিশকর্মী তাকে সেলুট ঠুকতে লাগল। অবশেষে অরুন্ধতী গরিব পরিবারকে ইনসাফ পাইয়ে দিল এবং থানার কর্মচারীদের তাদের গাফিলতি ও দুর্নীতির জন্য শাস্তি দিল। অরুন্ধতী, যে এখন তার আসল রূপে এসেছিল, থানার পুরো স্টাফকে লাইন হাজির করার আদেশ দিল। সে ইন্সপেক্টর এবং সব কনস্টেবলকে একে একে ডাকল এবং তাদের কর্তব্যে করা গাফিলতি ও দুর্নীতির জন্য কঠোর ভর্ৎসনা করল। ইন্সপেক্টরকে কঠোর ভাষায় বলল, তোমার ডিউটি ছিল বিচার পাইয়ে দেওয়ার, কিন্তু তুমি তোমার দায়িত্বকে টাকার জন্য বেচে দিয়েছ। এখন তোমাকে এর ফল ভুগতে হবে। এরপর অরুন্ধতী কিছু পুলিশকর্মীকে অবিলম্বে বরখাস্ত করার আদেশ দিল।
থানায় উপস্থিত সবাই হতভম্ব ছিল। তাদের বুঝতে অসুবিধা হচ্ছিল যে হঠাৎ করে এই সব কিভাবে হল। কিন্তু অরুন্ধতী এটা নিশ্চিত করল যে প্রতিটি দোষী তার শাস্তি পায় এবং গরিব পরিবার অবিলম্বে বিচার পায়। এই ঘটনার পর পুরো গয়া শহরে আইপিএস অফিসার অরুন্ধতির আলোচনা শুরু হল। লোকেরা তার সততা এবং কর্তব্যনিষ্ঠার প্রশংসা করতে করতে ক্লান্ত হচ্ছিল না। সব জায়গায় কেবল এই কথাই হচ্ছিল যে কিভাবে একজন আইপিএস অফিসার ভিখারিনীর বেশ ধারণ করে দুর্নীতি ফাঁস করলেন এবং গরিব পরিবারকে বিচার পাইয়ে দিলেন। বন্ধুরা, ধর্ম কেবল পূজা আর্চা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি কর্তব্য পালনের পথ। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ধর্ম রক্ষাতি রক্ষিতাহা, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। আজকের প্রেক্ষাপটে ধর্মের অর্থ হল নিজের কর্তব্যগুলিকে পূর্ণ নিষ্ঠা এবং সততার সাথে পালন করা। যে সমস্ত অফিসার গরিব, পীড়িত এবং শোষিতদের জন্য দাঁড়ান, তারা আসলে সমাজের সত্যিকারের রক্ষক। অরুন্ধতী আবার জিজ্ঞেস করল, আপনারা আমাকে সব বলুন, আমি আপনাদের সাহায্য করতে চাই।
আসলে আপনাদের মেয়ের সাথে কি ঘটেছে? গরিব পরিবার ইতস্তত করতে করতে বলতে শুরু করল। কিন্তু যেই তারা দেখল যে এই ভিখারিনী অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাড়ো হিন্দিতে কথা বলছে এবং কখনো কখনো ইংরেজিতেও কথা বলছে, তারা সবাই অবাক হয়ে গেল। থানার কিছু পুলিশকর্মীও এইসব দেখছিল এবং হতবাক হয়ে গিয়েছিল। কনস্টেবল অরুন্ধতির কাছে এসে বলল, তুমি কে? আমাদের সত্যি করে বলো। এই কথা শুনেই অরুন্ধতী তার বেশ পরিবর্তন করল। যেই সে তার আসল রূপে এলো, সব কর্মচারী ঘাবড়ে গেল। ইন্সপেক্টরকে ধমক দিয়ে সে বলল, তুমি গরিব পরিবারের সাথে খুব অন্যায় করেছ। আমি নিজের চোখে তোমার সব কুকীর্তি দেখেছি। এখন তোমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। থানার সব পুলিশকর্মী স্তব্ধ হয়ে গেল। ইন্সপেক্টর ঘাবড়ে গিয়ে ক্ষমা চাইতে শুরু করলেন, কিন্তু অরুন্ধতী তাকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিল যে এখন সে গরিব পরিবারকে বিচার পাইয়ে দিয়েই ছাড়বে। অরুন্ধতির কঠোরতা দেখে সব পুলিশকর্মী তাকে স্যালুট ঠুকতে লাগল। অবশেষে অরুন্ধতী গরিব পরিবারকে ইনসাফ পাইয়ে দিল এবং থানার কর্মচারীদের তাদের গাফিলতি ও দুর্নীতির জন্য শাস্তি দিল। অরুন্ধতী, যে এখন তার আসল রূপে এসেছিল, থানার পুরো স্টাফকে লাইন হাজির করার আদেশ দিল। সেই ইন্সপেক্টর এবং সব কনস্টেবলকে একে একে ডাকল এবং তাদের কর্তব্যে করা গাফিলতি এবং দুর্নীতির জন্য কঠোর ভর্ৎসনা করল। ইন্সপেক্টরকে কঠোর ভাষায় বলল, তোমার ডিউটি ছিল বিচার পাইয়ে দেওয়ার, কিন্তু তুমি তোমার দায়িত্বকে টাকার জন্য বেছে দিয়েছ। এখন তোমাকে এর ফল ভুগতে হবে। এরপর অরুন্ধতী কিছু পুলিশকর্মীকে অবিলম্বে বরখাস্ত করার আদেশ দিল। থানায় উপস্থিত সবাই হতভম্ব ছিল। তাদের বুঝতে অসুবিধে হচ্ছিল যে হঠাৎ করে এই সব কিভাবে হলো। কিন্তু অরুন্ধতী এটা নিশ্চিত করল যে প্রতিটি দোষী তার শাস্তি পায় এবং গরিব পরিবার অবিলম্বে বিচার পায়।
এই ঘটনার পর পুরো গয়া শহরে আইপিএস অফিসার অরুন্ধতির আলোচনা শুরু হল। লোকেরা তার সততা এবং কর্তব্যনিষ্ঠার প্রশংসা করতে করতে ক্লান্ত হচ্ছিল না। সব জায়গায় কেবল এই কথাই হচ্ছিল যে কিভাবে একজন আইপিএস অফিসার ভিখারিনীর বেশ ধারণ করে দুর্নীতি ফাঁস করলেন এবং গরিব পরিবারকে বিচার পাইয়ে দিলেন।
বন্ধুরা, ধর্ম কেবল পূজা আর্চা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি কর্তব্য পালনের পথ। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ধর্ম রক্ষাতি রক্ষিতঃ, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে, ধর্ম তাকে রক্ষা করে। আজকের প্রেক্ষাপটে ধর্মের অর্থ হল নিজের কর্তব্যগুলিকে পূর্ণ নিষ্ঠা এবং সততার সাথে পালন করা। যে সমস্ত অফিসার গরিব, পীড়িত এবং শোষিতদের জন্য দাঁড়ান, তারা আসলে সমাজের সত্যিকারের রক্ষক। তাদের দায়িত্ব শুধু অপরাধীদের ধরার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি নিশ্চিত করাও যে ন্যায় দুর্বল থেকে দুর্বলতম ব্যক্তি পর্যন্ত পৌঁছায়। বন্ধুরা, এই গল্পটি শোনানোর আমার উদ্দেশ্য কারোর অনুভূতিতে আঘাত করা বা কাউকে কষ্ট দেওয়া বা বিরক্ত করা একেবারেই ছিল না। আমার উদ্দেশ্য কেবল আপনাদের সচেতন করা এবং সতর্ক থাকতে অনুপ্রাণিত করা। এই পুরো ঘটনাটি আপনাদের মন ও মস্তিষ্ককে ভাবতে বাধ্য করে থাকবে যে আমাদের সমাজে কি হচ্ছে এবং আমাদের কিভাবে এগুলোর মোকাবিলা করা উচিত। যদি এই গল্পটি আপনাদের ভাবনা ও বোঝার একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তবে এমন আরও গল্পের জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমরা চাই যে আপনারাও নিজেদের মতামত আমাদের সাথে শেয়ার করুন। দয়া করে নিরপেক্ষতার সাথে নিজেদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই দিন। মনে রাখবেন, সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং সুরক্ষিত থাকুন। আপনার সময় দেওয়ার জন্য অন্তর থেকে ধন্যবাদ। আমরা শিগগিরই আরেকটি গল্প নিয়ে আসব।